আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মত হাত এমন এমনকি আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিসে স্পষ্ট আছে আম্মা আয়সা বলছেন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে। আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল সাকার হাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন খুদ রাসূল বলতেছিলেন যার কষ্ট হওয়ার কোনো কারণ নাই শুধু আল্লাহ তাআলা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উম্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় বিতর তো বড় যন্ত্রণা হযরত فاطمه رضی আল্লাহু তাআলা عنها ওই হাদিসে আছে فاطمه رضی আল্লাহ তাআলা عنها তখন কাঁদতেছিলেন নবজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলছিলেন ওয়া কারাবা ইয়া আবা তা আরবিও আফসুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নুবির সাথে সাথে বলছি লা ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না লে সা দা আবি কল কর বা দাহাদ আলিও মি আবা বললেন নবি ফাতেমা শুনো আজকে তোমার বাবার জিন্দেগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর ভেদেছি ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিক মতো রাত্রিতে বিশ্রাম করি নেই বিবিড়ে সময় দেই নেই পরিবারকে সময় দেই নাই এটা বলতে পারবে না এবড়া নবীর ভালোবাসা এবড়া গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে কি জবাব দিত এগুলার জবাব দিব আমি কি জন্য জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মৃত্যু তো হবেই আখেরা তো যেতেই হবে কোন সন্দেহ কোনো সন্দেহ এজন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল আলী হোসাল্লাম বললেন যে আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মাউত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর সেই যন্ত্রণার মধ্যেই আনন্দ পায় আনন্দ পায় ঝাল তো খুব হয়েছে কিন্তু স্বাদও তো লাগতেছে ঠিকই না বলেন শীতকালীন তরকারি তো ঝাল হইছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিক এরকম মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মানে যেন চিড়ে ভিড়ে যাচ্ছে কিন্তু ইমানদারের দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নার দেখতে পাব এটা তখন তাকে সব কষ্ট বুলাই দেয় এজন্য এজন্য হাদিসে আছে নবীজীর মৃত্যুর যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ নবী জবানি কি বলতেছিলেন আল্লাহ রফিক আল্লা আলা আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ তাআলা বুঝাইছেন বন্ধু মরবেনও না তা আমাকে আর পাবেন কেন মরতে তো হবেই আসতে তো হবে আমার কাছে একটা মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম আজরাইল ওনার যান কবজ করার জন্য আসছে বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার যান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম সালাম তখন মালাকুল মৌত আজরাইল কে বলছে আজরাইল কি বললা এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো গিয়া যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলেন তখন ইব্রাহিম আলাই বলছে আল্লাহকে তুমি গিয়া বলো বন্ধু আরেক বন্ধুর কি যান কবস করে বন্ধু কি বন্ধুরে মাইরা ফেলে মানে আমি না আল্লাহর বন্ধু তো বন্ধু কেমনে বন্ধুর মাইয়ালায় এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ তালাকে শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে রব্বুল আলামিন ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে এবার দেখো কি কয় আজরাইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আয়াক রাহুল খালিলু লিকা আ খালিলিহি বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না বন্ধু কি বন্ধুর মোলাকাত পছন্দ করছে না বন্ধুর সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইসাল্লাম সাথে সাথে বুঝে ফেলছে হায় আচ্ছা তো আসলে মৃত্যু না এটা তো আমার মেরে ফেলা না এটা তো আমার রুহ কবচ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলায়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে এক বেদ রুহি আল আন মালাকাল মৌ হে আজরাইল মালাকুল মৌত এখন আমার রুহু কবচ করো আমি বন্ধুর কাছেই যেতে চাই তাহলে সাক্রাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় লাঘব হয় আসানি হয় যদি কোনো মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তির সামনে সুরাইয়া করে। আমার বাপ সুন্নত সুন্নত মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে কোন বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত সুন্নত এটাই শূন্য মৃত্যুবরণ করবার পরে পড়া এটা শূন্যত না এটা শূন্যত না মৃত্যুবরণ করার আগে পড়া শূন্য এরপরে বলে তো কখনোই পড়া না না সেটা হলো স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব তার জন্য কোরআনুলকারী পড়ে পড়ে দোয়া করা সেটা তো হলো সবসময়ের আমল আমার কিন্তু এটাকে একটা রসম বানায় নেওয়া নির্দিষ্ট নিয়ম বানায় নেওয়া মরছেন তা এবার দশজন দিয়ে এবার নির্ধারিত পদ্ধতিতে নির্দিষ্ট এই সময়ের ভিতরেই পড়াইতেই হবে দোয়া পড়াইতেই হবে খতম পড়াইতেই হবে এর মাধ্যমে তাকে কবরবাসীর বা মৃত ব্যক্তিটার উপকার পৌঁছাইতেই হবে এখন এভাবেই এটাই নিয়ম এটাই সিস্টেম এটা শূন্যত না এটা কি না বলেন না শূন্যত না সুন্নাত নয় আপনি বলবেন আপনারা বলবেন এই জন্য আরো ওয়াহাবি কয় এই শাশুড়যন্ত্র কথা শুনবেনই এরা কয় দেখবা যেই কোনো কিছুতে এরা উল্টাটা কয় আসলে উল্টাটা চলতে চলতে এখন 12টা উল্টা হয়ে গেছে 12টা হয়ে গেছে উল্টা সুন্নাতটা হয়ে গেছে অপরিচিত বেদাতটা হয়ে গেছে পরিচিত পরিচিত এখন মুসলমানের ঘরে এটা দস্তর খানের কথা জিজ্ঞেস করিলে লুঙ্গি আনে কি লুঙ্গি একটা আনিয়া বিছাই দেয় গামছা বিছাই দেয় অথবা সাত দূর কয় হুজুর এটাই সারব সারব এত কথা না তুমি যে জানো না বেটা মুসলমান এটা না বড় কথা দুঃখের কথা তুমি তোমার রসুলের একটুটুকু পরিচয় তোমার মধ্যে নাই আল্লাহ তালা আমাদেরকে সুন্নতের মহব্বত করার তাও ফিক দান করে তাইলে আমি দুইটা ফজিলত বললাম এবার আরেকটা ফজিল রসুল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি সকাল বেলা সুরাইয়া তেলাওয়াত করবে সন্ধ্যা পর্যন্ত সে বিপদ থেকে নিরাপদ থাকবে সন্ধ্যায় পড়বে সকাল পর্যন্ত বিপদ থেকে নিরাপদ থাকবে তাইলে সুরাইয়া সিন অনেক ফজিল মৃত্যু পথযাত্রীর মৃত্যু যন্ত্রণা সহজ হয় এরপরে সকাল সন্ধ্যায় পড়লে তার আপনার বিপদ আপদ মুসিবত থেকে দূর হয় সর্বোপরি সিন এটার দ্বারা অনেক বেশি ফজিলত অর্জিত হয় একজন ইমানদারের উচিত সুরাইয়া সিনকে নিয়মিত তেলাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে